আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমরা এখান থেকে ক্লাসটি শুরু করতে যাচ্ছি, ঠিক আছে? তো তোমরা এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ আমরা একান্ন পেজের এই সমস্যাটি সমাধান করতে যাচ্ছি। তো দেখো, তোমরা অবশ্যই লাইক কমেন্ট করে ফেলবে, আর কমেন্ট বক্স অবশ্যই লিখবে তোমরা কে কোন বিদ্যালয় থেকে আমার ভিডিওটি দেখছো। তো দেখো, যেসব ঝুঁকিপূর্ণ আচরণে নির্ভরশীলতা ও আসক্তি তৈরি হতে পারে, এর আগে আমরা পড়ে নেই। বিশেষজ্ঞ অতিথির কাছ থেকে আমরা জেনেছিলাম যে অতিরিক্ত যে কোনো আচরণই আমাদের জন্য ক্ষতিকর। বয়সন্ধিকালে যেসব ঝুঁকিপূর্ণ আচরণে নির্ভরশীলতা ও আসক্তি তৈরি হতে পারে বলে মনে হয়েছে তা আমরা নিচের যেসব ঝুঁকিপূর্ণ আচরণে নির্ভরশীলতা ও আসক্তি তৈরি হতে পারে ছকে লিখে নেই। তাহলে বুঝতে পারছো আমাদের ছকটিতে কী লিখতে হবে। তো চলো, সে আসক্তি তৈরি হতে পারে এরকম ঝুঁকিপূর্ণ আচরণ নির্ভরশীলতাগুলো আমরা লিখে নেই। তো দেখো, আমরা উত্তরপত্রে চলে এসেছি। যেসব ঝুঁকিপূর্ণ আচরণ নির্ভরশীলতা ও আসক্তি তৈরি হতে পারে, তো দেখো এখন আমরা সেই ঝুঁকিপূর্ণ আচরণ নির্ভরশীলতা ও আসক্তি তৈরি হতে পারে সে বিষয়টা পড়ে নেই। বন্ধুদের সাথে অতিরিক্ত সময় কাটানো ও অকারণে আড্ডা দেওয়া, পাড়ার বখাটে ছেলেদের সাথে বন্ধুত্ব করা, মোবাইলে অনেক বেশি সময় ব্যয় করা এবং রাত জেগে মোবাইল ফোন ব্যবহার করা। দেন লাস্টেরটা দেখো, বন্ধুদের প্ররোচনার মাঝে মাঝে ধূমপান করা এবং জুয়া খেলার অনুরূপভাবে বাজি ধরা। তো দেখো, আমরা আমাদের এই যেসব ঝুঁকিপূর্ণ আচরণে নির্ভরশীলতা আসক্তি তৈরি হতে পারে সে বিষয়গুলো থেকে আমরা সচেতন থাকবো, আর এই ছকে সে বিষয়গুলো কিন্তু আমরা লিখে ফেলেছি, ঠিক আছে? এইটা আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমরা দেখব সুরক্ষায় আমার কাজ দুই, ঠিক আছে? এখানে দেখো আমাদের কি করতে হবে। এবার তাহলে সুরক্ষিত থাকতে বিশেষজ্ঞ অতিথির কাছ থেকে জানা তথ্য কিভাবে কাজে লাগাতে পারি তার ধারণা কাজে লাগিয়ে সুরক্ষায় আমার কাজ দুই ছকটি পূরণ করে নেই। তাহলে নিজেকে কি সুরক্ষিত রাখতে যে পদক্ষেপ নিতে চাই সেগুলো আমাদের এখানে লিখতে হবে। তো চলো সেটা আমরা লিখে ফেলে আমরা উত্তরপত্রে চলে যাই। তো দেখো, আমরা উত্তরপত্রে চলে এসেছি। নিজেকে সুরক্ষিত রাখতে যে পদক্ষেপ নিতে চাই, এক, দৈনন্দিন কাজ, পড়াশোনা, খেলাধুলা, এমনকি ঘুমের সময় ব্যাহত হয় এরূপ কোনো কাজ বা আচরণ করব না। দুই, বন্ধুদের সাথে অকারণে সময় কাটানো বা আড্ডা দেওয়া থেকে বিরত থাকব। তিন, বন্ধুদের কথায় প্ররোচিত হয়ে ধূমপান বা নেশা জাতীয় দ্রব্য গ্রহণ করব না, সেখান থেকে আমরা বিরত থাকব। চার, শরীর ও মনে নেতিবাচক মানে নেগেটিভ, ঠিক আছে, প্রভাব পড়ে এমন কোনো কাজ বা আচরণ করব না। তা আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর তোমরা এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি জলদি জলদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলো, আর নেক্সট ভিডিও আপলোড পাওয়ার সাথে সাথে যেন তোমরা পেয়ে যাও তার জন্য তোমরা বেল আইকন প্রেস করে রাখবে। আর তোমরা কি কোন বিদ্যালয় থেকে আমার ভিডিওটি দেখছো অবশ্যই আমাকে জানাবে কমেন্ট বক্সে। তো আমরা আমাদের নিজেদের সুরক্ষিত রাখতে যে পদক্ষেপ নিতে চাই সেগুলো আমরা এখানে লিখে ফেললাম, সেটাও কমপ্লিট করে ফেললাম সুরক্ষিত সুরক্ষা আমার কাজ দুই ছকটির। এবং এখন বাকি একটা অংশ আছে, সেই অংশটা হচ্ছে সহপাঠী, বন্ধু, অন্য অথবা কেউ ঝুঁকিপূর্ণ আচরণ করলে যে পদক্ষেপ নিতে হবে, মানে সহপাঠী বা বন্ধু বা অন্য কেউ ঝুঁকিপূর্ণ যে আচরণ করলে যে তোমার তোমার যে যে পদক্ষেপ নিতে হবে সেটা এখানে আমাদের লিখতে হবে। তো চলো আমরা সেটা লিখে ফেলি।
তো দেখো এখানে কি বলা হয়েছে, সহপাঠী বা বন্ধু বা অন্য কেউ ঝুঁকিপূর্ণ আচরণ করলে প্রথমে এর ক্ষতিকর বা নেতিবাচক দিকগুলো সম্পর্কে তাদের জানানোর চেষ্টা করব। সহপাঠী বা বন্ধুর পরিবারের সদস্য, প্রতিবেশীদের মধ্যে বিশ্বস্ত কেউ, শিক্ষকের অথবা জরুরি সেবাদানকারী সংস্থার কাছ থেকে সহযোগিতা নিব। পরিবারের সদস্যদের সাথে বেশি বেশি সময় কাটানোর পরামর্শ দিব এবং সুস্থ বিনোদনে নিয়োজিত থাকতে বলবো। তো তোমাদের যদি ভিডিওটি কাজে লাগে অবশ্যই তোমরা লাইক কমেন্ট করো, ঠিক আছে, যদি তোমাদের উপকার আসে। আর তোমরা কে কোন বিদ্যালয় থেকে, কোন জেলা থেকে আমার ভিডিওগুলো দেখছো অবশ্যই তোমরা লাইক কমেন্ট করে সেটা জানাবে, আমার কাছে ভালো লাগবে। আমরা যে কষ্ট করে ভিডিওগুলো তৈরি করি তোমাদের একটু লাইক কমেন্ট আমাদেরকে অনেকটা উৎসাহিত করে, ঠিক আছে। আর আমিও জানতে পারবো তোমরা কে কোন বিদ্যালয়, কোন জেলা থেকে আমার ভিডিওগুলো দেখছো, বাস এজন্য আর কি তোমাদেরকে বলা। তো চলো আমরা নেক্সটে চলে যাই। তো দেখো আমরা এখন এই কাজটিও কমপ্লিট করে ফেলেছি, ঠিক আছে। যে পদক্ষেপ নিতে পারি সেগুলো আমরা এখানে লিখে ফেলেছি। তো এখন আমরা নেক্সট ক্লাসটি করবো আমাদের সুরক্ষা টিম। এখান থেকে সুরক্ষা টিমের কর্ম পরিকল্পনা, এখান থেকে আমরা নেক্সট ক্লাসটি করবো। তো এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখো, আমি এই ভিডিওগুলো তোমাদের দিয়ে দেবো, ঠিক আছে। তো চলো আজ এ পর্যন্তই, সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ।